ফলের রঙে রঙিন মিষ্টি মিষ্টি রসালো ফল, স্বাদে জমজমাট, একসঙ্গে যেন স্বর্গের স্বাদ। এই গরমের বেস্ট ফালুদা। তাহলে চলুন ঠান্ডা ঠান্ডা কুলকুল ফালুদার রেসিপি দেখে আসি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। কাস্টার্ড ফালুদার জন্য এখানে আমি হাফ কাপ দুধের ভেতরে তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার গুলিয়ে রেখেছি, তো এটা সরিয়ে রাখলাম। তো কাস্টার্ড ফালুদার জন্য এখানে আমি দুই কেজি দুধ আগে থেকে জাল দিয়ে একটু ঘন করে রেখেছি। এখান থেকে আমি এক কেজির মতো যে পাত্রে আমি কাস্টার্ড ক্রিম তৈরি করব সেই পাত্রে ঢেলে নিচ্ছি। জাল দেওয়া এক কেজি দুধ আমি ঢেলে দিচ্ছি পাত্রে। এখন ক্রিম তৈরি করার জন্য আমি চুলায় যাচ্ছি। ক্রিম তৈরি করার জন্য আমি চুলায় নিয়ে এসেছি। তো এখানে আমি একটু বলে নেই, এখানে কিন্তু আমি আরও দু কাপ দুধ অ্যাড করেছি, তার জন্য কাস্টার্ড পাউডার আরও সাড়ে চার চামচ নিয়ে গুলিয়ে রেখেছি। তো দুধটা আমার যেহেতু একটু ঘনই আছে, আমি স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি, পৌনে এক কাপ দিয়েছি। তো চিনিটা গলিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা সুন্দরভাবে গলে গিয়েছে। এখন আমি হাফ কাপের একটু বেশি গুঁড়া দুধ দিচ্ছি। এই ধরনের ডেজার্টে দুধ যত ঘন হবে তত ডেজার্টটা খেতে সুস্বাদু হবে। চাইলে কিন্তু দুধ কম বেশি করা যাবে।
আমি কিছু বাদাম কুচি দিচ্ছি, এতে করে কাস্টার্ড খেতে আরও মজা লাগবে।
সব মিক্স করে দেব আর একটু ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধে বলক ওঠার পরে আমি ছয় থেকে সাত মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি জালটা একটু কমিয়ে দিচ্ছি। তো কাস্টার্ড পাউডারটা নাড়াচাড়া করে আমি মিশিয়ে দেব, কারণ নাড়াচাড়া না করলে নিচে যে লেগে থাকে ওটা একদম দুধে দিলে পরে দলা পেকে যাবে। এক টেবিল চামচ সমান সমান তিন চামচ মিক্স করা হয়ে গেছে। এটা আমি মিশিয়ে দিচ্ছি। জালটা একটু বাড়িয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে ক্রিম তৈরি করে নেব। আমি কিন্তু বেশি শক্ত শক্ত ক্রিম তৈরি করব না, মোলায়েম নরম নরম ক্রিম তৈরি করব। একদম মোলায়েম হবে, নরম নরম হবে, এরকম একটা কনসিস্টেন্সিতে ক্রিম তৈরি করব। সুন্দরভাবে বলক চলে এসেছে। আমি দু তিনটা বলক দিয়ে নেব। তো আমি ক্রিমের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। জালটা বন্ধ করে দিলাম। এটি কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। যে পাত্রে সেট করব সেই পাত্রে ক্রিম ঢেলে দিচ্ছি। আমি দুইটা পাত্রে সেট করব।
এখন র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে আমি ডিপ ফ্রিজে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। চুলায় পানি আর কড়াই বসিয়ে দিয়েছি। আমি ফালুদার ভেতরে কিছু নুডলস দেব, তো সিদ্ধ দিচ্ছি, তো পরিমাণ মতো দিলাম। তো নুডলসগুলো আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে সিদ্ধ করে নেব। আমি গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি, এটা পুরোটাই অপশনাল,
তবে দিলে দেখতে সুন্দর লাগবে।
তো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিগুলো ঢেলে নুডলসগুলো সেকে নেব। নুডলসটা ঢালার পরে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, এতে করে কালারটা পরে আর ছড়াবে না আর নুডলসটা ঝরঝরে থাকবে। তো এভাবে আমি আরও দুই প্রকার নুডলস তৈরি করে নেব। আমি একই পদ্ধতিতে সব নুডলসগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন ফ্রিজে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ফালুদার ক্রিমটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, এখন খুলে নিচ্ছি। আমি কিন্তু বিশ মিনিট রেখেছিলাম। আমি একটু কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, একদম মালাইয়ের মতো লাগছে আর খেতে যা অসাধারণ হবে। ফালুদার জন্য আমি কিছু ফ্রুটস এখানে মিশিয়ে দেব পরিমাণ মতো। এখানে কিন্তু যে কোনো ফ্রুটস দেওয়া যাবে। আমি সবুজ আপেল দিলাম, কালো আঙ্গুর দিচ্ছি। তো হাতের কাছে যে ফল থাকবে আমরা সেগুলো দিয়েই তৈরি করব। লাল আপেল দিয়ে দিচ্ছি, সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দিচ্ছি যেগুলো ফ্রিজে রেখেছিলাম। আনার ফল দিয়ে দিচ্ছি, সাবু সিদ্ধ দিয়ে দিচ্ছি। সাবু কিন্তু আমরা সবাই সিদ্ধ করতে পারি। এখন সুন্দরভাবে সব কিছু মিক্স করে দেব, যেন কাস্টার্ড ক্রিমের সঙ্গে সব কিছু সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তো আমি কিন্তু একই রকম করে ওই বাটিটাও সাজিয়ে নেব। আমি দুটো বাটি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, এখন পরিবেশন করব। বাটিগুলো সরিয়ে রাখছি। আমি গ্লাসে পরিবেশন করব, ওই জন্য গ্লাস নিয়েছি। চাইলে কিন্তু যে কোনো বাটিতেও পরিবেশন করা যাবে। এভাবে আমি আরও দুটি গ্লাস সাজিয়ে নেব। তিনটি গ্লাস আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এগুলো কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে চাইলে আরও কিছু সময় ফ্রিজে রাখতে হবে। তো আমি এখন ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিচ্ছি উপর দিয়ে।
ক্রিম দেওয়া শেষ। এখন আমি পরিবেশনের জন্য উপর দিয়ে বাদাম কুচি আর চেরি দিয়ে দেব। বাদাম দিলে দেখতে যেমন সুন্দর হবে, খেতেও তেমনি সুস্বাদু লাগবে।
তো হয়ে গেল পৃথিবীর সব থেকে সহজ রেসিপি ফালুদা। এই গরমে একদম ষোলো আনা পূর্ণ। এভাবে তৈরি করবেন। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।